আমার তো পার্লার বিজনেস অনেক বছর ধরেই আছে, আপনারা জানেন। সেখানে আসলে স্যালুনটা যুক্ত হয়েছে তো আপনাদের জন্য।
কাজ নেই তো খই ভাজ, এই প্রবাদটিকে ভুল প্রমাণ করেছেন অপু বিশ্বাস। ঢালিউড নায়িকার সিনেমার কাজ না থাকলেও নায়িকা তকমা ব্যবহার করে প্রতিনিয়ত দোকানে দোকানে ফিতা কাটায় ব্যস্ত তিনি। একসময়ের জনপ্রিয় নায়িকা ও শাকিবের প্রথম পত্নী অপু মিষ্টি হাসিতে মাসের প্রায় অর্ধেক সময় ফিতা কেটেই আলোচনায় আসছেন। তবে এবারে ফিতা কাটার অনুষ্ঠানে নয়, আলোচিত সমালোচিত টিকটকার প্রিন্স মামুনের সেলুন কিনে সমালোচনার মুখে পড়েছেন অপু বিশ্বাস।
যখন কোনো কিছু বিক্রি হয়ে যায় সেটা তখন তার।
নেটিজেনদের প্রশ্ন, তাহলে কি অভিনয় ছেড়ে এবার সেলুনেই কি নতুন ক্যারিয়ার গড়ছেন অপু বিশ্বাস? অপু বিশ্বাস অবশ্য জানান, দীর্ঘদিন ধরে পার্লার ব্যবসা করছি, এবার সেলুনও যুক্ত হলো। তবে ভক্তরা যেন মেনে নিতে পারেননি প্রিয় অভিনেত্রীর এমন সিদ্ধান্ত। ব্যক্তিগত জীবন নিয়ে বরাবরই কটাক্ষের শিকার অপু এবার প্রিন্স মামুনের সেলুন কিনে নেট পাড়ায় হয়েছেন বিতর্কিত। অভিনয় রেখে অবশেষে টিকটকার প্রিন্স মামুনের সেলুন, এমনটাও মন্তব্য করছেন কেউ কেউ। ঢাকাই চলচ্চিত্রের চিত্রনায়িকা অপু বিশ্বাস দীর্ঘদিন ধরেই কোনো সিনেমায় নেই। বর্তমানে নিজের ব্যবসা ও বিভিন্ন পণ্য প্রতিষ্ঠানের প্রচারণায় ব্যস্ত সময় কাটছে তার। সম্প্রতি এক টেলিভিশন চ্যানেলের সাক্ষাৎকারে অপু জানিয়েছেন, তিনি এখন আর্থিকভাবে সফল হলেও একটা সময় নিদারুণ অর্থ কষ্টে ভুগেছেন। এমনকি অর্থ কষ্ট মেটাতে নিজের গয়না পর্যন্ত বিক্রি করেছিলেন এই নায়িকা। অনেকেই সেই ঘটনার সঙ্গে মিলিয়ে কটাক্ষ করে বলছেন, অপু যেন আর কখনো অর্থ কষ্টে না থাকেন, তাই তিনি সিনেমা ছেড়ে দোকানে দোকানে দৌড়ে বেড়াচ্ছেন আর কেচে দিয়ে ক্যাচ ক্যাচ করে কাটছেন ফিতা, সেই সঙ্গে ব্যাগ ভরে নিচ্ছেন টাকা। অপুর গয়না বিক্রি করার জেদ তার নায়িকা সুলভ ক্যারিয়ারে ধীরে ধীরে পেরেক ঠুকে দিচ্ছে। এদিকে 2010-এর দশকে বাংলাদেশের সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া নায়িকাদের একজন হয়েও সেটি ধরে রাখতে পারেননি অপু বিশ্বাস। গত কয়েক বছর ধরেই এই নায়িকার প্রফেশনাল ক্যারিয়ারের থেকে ব্যক্তি জীবন নিয়েই বেশি আলোচনা হয়েছে ভক্ত মহলে। কারণ হাতে সিনেমার কাজ না থাকলেও প্রাক্তন স্বামী শাকিব খান ও চিত্রনায়িকা শবনম বুবলিকে নিয়ে একাধিকবার সংবাদের শিরোনামে জায়গা করে নিয়েছেন তিনি। ফিল্মের পর্দায় কম দেখা গেলেও ব্যবসা, সন্তান আর প্রাক্তন স্বামী শাকিব খানের পরিবারের সঙ্গে সময় কাটানো, এটাই এখন অপু বিশ্বাসের ব্যস্ততা। বিনোদন ডেস্ক, the news.